আসামকে রামায়ণ ও মহাভারতের মতো প্রাচীন গ্রন্থের সাথে বিভিন্নভাবে যুক্ত করা হয়। রামায়ণে প্রাগজ্যোতিষপুরের উল্লেখ পাওয়া যায়, যা বর্তমান আসামের একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাভারতে অর্জুনের আসাম আসার উল্লেখ আছে। বলা হয় যে অর্জুন হনুমানজিকে দেখতে আসাম এসেছিলেন, কারণ তিনি হনুমানের অসীম শক্তি ও জ্ঞানের সাক্ষী হতে চেয়েছিলেন। এই যাত্রা অর্জুনের জন্য একটি আধ্যাত্মিক অনুসন্ধান ছিল। হনুমানকে অসীম শক্তি ও বলের জন্য পরিচিত করা হতো। অর্জুন হয়তো দেখতে চেয়েছিলেন যে হনুমানের শক্তি কতটা মহান। এটা বলা হয় যে যখন অর্জুন হনুমানকে দেখতে গিয়েছিলেন, তখন তিনি হনুমানকে একটি চ্যালেঞ্জ দিয়েছিলেন। তিনি হনুমানকে বলেছিলেন যে তিনি তার বাণ দিয়ে একটি সেতু তৈরি করবেন এবং যদি হনুমান সেই সেতু পার হতে পারেন, তবে তিনি হনুমানকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা মনে করবেন। হনুমান অর্জুনের চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন এবং সহজেই সেই সেতু পার হয়েছিলেন। এই ঘটনায় অর্জুন হনুমানের শক্তির পরিমাণ বুঝতে পেরেছিলেন এবং তার চরণে পড়েছিলেন। এই গল্প আমাদের শেখায় যে জ্ঞান লাভের জন্য সবসময় চেষ্টা করা উচিত, বড়দের সম্মান করা উচিত, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকা উচিত। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?